Haridwar ভারতের উত্তরাখণ্ডের রাজ্যের একটি প্রাচীন ও পবিত্র শহর, যা হিন্দু ধর্মে অন্যতম তীর্থস্থান হিসেবে পরিচিত। এখানে গঙ্গা নদী হিমালয় থেকে সমতলে প্রবেশ করেছে। এই কারণে শহরটির ধার্মিক ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। আপনাকে haridwar ঘাটের জায়গাগুলো ভ্রমণ করাবো। আজকের গল্প শুরু হোক haridwar থেকে। haridwar, হরি শব্দের অর্থ ভগবান শিব এর দ্বার। কেউ কেউ বলেন এটি haridwar, অর্থাৎ ভগবান বিষ্ণুর দ্বার। দুটো ব্যাখ্যাই প্রচলিত। হিন্দু পুরাণ মতে গঙ্গা দেবী স্বর্গ থেকে পৃথিবীতে অবতীর্ণ হন ভগীরথের তপস্যার ফল। তার পূর্বপুরুষদের মুক্তির জন্য গঙ্গা যখন পৃথিবীতে নামেন তখন তার প্রথম haridwar দিয়ে প্রবাহিত হন।
बोलो गंगा मैया की सुख शांति नानक हाथ से
এই স্থানকে সপ্তমোক্ষপুরী বা সাতটি মোক্ষদায়িনী স্থানে একটি বলা হয়। অন্যগুলি হল কাশী, অযোধ্যা, মথুরা, মায়াপুর, কন্যকুব্জ ও উজ্জৈন।
হরিদ্বারের সবথেকে বিখ্যাত গঙ্গার ঘাট হলো হরকি পৌড়ি, অর্থাৎ ভগবানের হরির পদচিহ্ন। কিংবদন্তি অনুসারে এখানে ভগবান বিষ্ণুর পায়ের ছাপ একটি পাথর অঙ্কিত রয়েছে, যা এখানে গঙ্গার তীরে রক্ষিত। বলা হয় ভগবান শিব ও বিষ্ণু দুজনেই এই স্থানে গঙ্গাকে আশীর্বাদ করেছে। গঙ্গা এখানে প্রতিদিন সকাল ও সন্ধে গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। হরিদ্বারের দর্শনীয় স্থানগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে হরকি পৌড়ি ঘাট। এছাড়া মনসা দেবীর মন্দির, চান্দি দেবীর মন্দির, শান্তি পূজাশ্রম, ভারত মাতা মন্দির, রাজাজি ন্যাশনাল পার্ক, ঋষিকেশ, স্থানীয় খাবার কেনাকাটা, এগুলো ভ্রমণসূচির মধ্যে আপনারা রাখতে পারেন। এই ছিল আজকের হরিদ্বারের যাত্রা। প্রতিটি ঘাটে প্রতিটি ঢেউয়ের ছিল গঙ্গার এক অদ্ভুত শান্তি। যদি তোমারও এই যাত্রা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার প্রিয় ঘাট বা মুহূর্ত কোনটা ছিল। ভ্রমণ, প্রকৃতি আর আধ্যাত্মিকতার এমন আরও গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের যাত্রায়। ততদিন গঙ্গার মতো শান্ত থেকো।